আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ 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 আল্লাহ। জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মোহন, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আব্বা তো নাই। আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকায়া দেখো, এই পবিত্র মাহে জিলহজের চাঁদে আল্লাহ দোয়া কবুলিয়াতের সময় আমি গুনাহগার। আল্লাহ আনোয়ারপুর আল্লাহ তোমার এক মায়ার বান্দা টিপু মিয়া ভাইদের বাসভবনে বসিয়া আল্লাহ তরিকতপন্থী আমার ভাই বাবাদেরকে নিয়া, পর্দানিশীন মা বোনদেরকে নিয়া, আল্লাহ যাদের আমলে এখনো গুনাহ লেখা হয় নাই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়া তুমি মওলার শাহী দরবারে দুইখানা হাত উঠাইলাম। মাবুদ আমাদের পক্ষ হতে তেলাওয়াতে কোরআন, দুরূদ শরীফ, মিলাদ শরীফ, তওবা, ইস্তিগফার যা কিছু নজরানা পেশ করা হয়েছে আল্লাহ তুমি মাবুদের কুদরতি আদালতে বকশিশ করে দিলাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দিয়া যা সওয়াব মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা এর হাদিয়াটুকু বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম বিশ্বের আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারা মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকের রুহে পাকে সওয়াব কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারাইতে, আল্লাহ কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে, আব্বা আম্মা জানো না এ সংসারে এতিম বানাইয়া গেল আমরা রে। মাবুদ ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ির খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিয়া কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে টিপু মিয়া ভাইয়ের আব্বা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তারা সাতটা ভাই, আল্লাহ তাদেরকে মিলেমিশে চলার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ টিপু মিয়া ভাইয়ের আম্মার হায়াতের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ আমার লুৎফুর ভাই সহ আল্লাহ আমার স্নেহের আশিক রহমান, আল্লাহ তার মধ্যে যত ওসওয়াস রয়েছে আল্লাহ সবকিছু দূর করে দাও। আল্লাহ হক হালাল ভাবে চলার তৌফিক তুমি দান করে দাও।
ইয়া আল্লাহ আমার বোন লিজা, আল্লাহ তার হাজবেন্ড, আল্লাহ তাকেও আল্লাহ হক রাস্তায় চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনিয়া জালিমের অত্যাচার থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আল্লাহ এই বাড়ির যত ছেলে মেয়েগুলো আছে আল্লাহ এগুলাকে মানুষের মতো মানুষ বানাইয়া দাও। আল্লাহ বাচ্চাগুলার পড়ালেখার মধ্যে তোরে কেনাত ফরমাও। আল্লাহ এদের জেহেন জাকিয়ত বৃদ্ধি করে দাও। আল্লাহ তারা সাতটা ভাইয়ের পরিবার গুলার হায়াতে বরকত দান করে দাও। আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ আজকের এই পবিত্র মিলাদ শরীফের উসিলায় এই পরিবারের মধ্যে সুখ শান্তি তুমি দান করো। আল্লাহ আসমানি বলা, জমিনি বলা, রুহানি বলা, জিসমানি বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ মানে ছোট ভাই আল্লাহ আগামী কাল সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আল্লাহ যাত্রা পথে সমস্যা আছে, আল্লাহ সব সমস্যা দূর করে দিও, সহি সালামতে তার গন্তব্যে তারে পৌঁছায়া দিও। এইরকম ভাবে আল্লাহ বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্ত মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাই আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়। আল্লাহ বিশেষ করে আমার স্নেহের পবলু মিয়া তার মা দুঃখিনী দুনিয়াতে নাই, আল্লাহ তার মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া রব্বুল আলামিন। খাস করে আল্লাহ পর্দানিশীন মা বোন যারা আমাদের সঙ্গে হাত উঠাইলেন, আল্লাহ আমি জানি না আমার মা বোনদের অন্তরে কি আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আমার প্রত্যেকটা মা বোনদের মনের পেরেশানি দূর করে দাও। আল্লাহ তাদেরকে ঈমানি জিন্দেগি তুমি দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি দিনদার, মুত্তাকি, ঈমানদার, পরহেজগার হিসেবে কবুল করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের সকলের রুজি রোজগারে বরকত দান করে দাও।
মানা রাখো, যারা লাইভে আছে তারা দোয়া করতো, সাঙ্গা তুলে তুলে দিত।
আল্লাহ আশিকুর রহমান আল্লাহ তার পরিবারকে সাথে নিয়ে আল্লাহ চলার তৌফিক দান করো। আল্লাহ তার বাচ্চাটাকে আল্লাহ মানুষের মতো মানুষ বানিয়ে দিও রব্বুল আলামিন। ফেসবুক লাইভের মাধ্যমে অনেকে দোয়ার দরখাস্ত করেছেন, যারা মোনাজাতে শরীক শামিল হয়েছে আল্লাহ প্রত্যেকের হাতগুলা তুমি কবুল করে নাও, প্রত্যেকের জেহেন জাকিয়ত বৃদ্ধি করে দাও। আমাদের বাংলাদেশের উপর খাস রহমত তুমি দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।